স্বামীকে ভালোবাসো, স্বামীর সেবা করো, তাবিদারি করো, স্বামীকে সন্তুষ্ট করো, স্বামী যেন রাজি থাকে, খুশি থাকে, স্বামীটাকে তোমার উপরে নারাজ না থাকে। যখন তোমাকে ডাকবে তখনই ডাকে সাড়া দাও, যখন তোমাকে যেটা বলবে ওটাই কথা শুনো, যখন যেটা বলবে এতরাজ করিও না। আর স্বামীকে সান্ত্বনা দাও, স্বামীকে সন্তুষ্ট করো, তাহলে তুমি গন্তির মহিলা হইতে পারবা। মানুষ বলে ভাত খুলে রেখে দিলে মানে ভালো স্ত্রী, ওটা নয় ভাই। স্ত্রী হলো কিসের? স্ত্রী পুরুষটাকে শুধরাইতে পারবে। হাজি তুমি ওগুলা রাইতে কেনে বেরিয়ে বেড়েছো, রাইতে বেড়াইতে হবে না, বাড়তে থাকো তো, কোনটা কোনটা টাপিয়ে বেড়েছো, ভালো হয়ে যাবে। তুমি কি তামুক বেড়ে জর্দা হোক্কা গুটকা তিরাঙ্গা খেয়ে বেড়েছো, এগুলো কেনে খেয়েছো জি? না খেলে মানুষ হতে পারবে না, হারা খেলে তো মানুষ নয়। স্ত্রী যদি এরকম বলে দুদিন চার দিন টুকতে টুকতে তামুক বেড়ে খাওয়া ছেড়ে দেবে, কি ভাই ছাড়বে কি না? স্ত্রীটাকে পুরুষটাকে শুধরাইতে পারবে, শুধরাইতে পারবে, কিন্তু স্ত্রীটা ওকে শুধরাই না। ওকে বুঝান, তুমি নমাজ পড়ো না জি, দেখো তো তুমি দাড়ি ছেড়ে দাও, তোমাকে দাড়ি কত মানাইবে, হ্যাঁ কত সুন্দর লাগবে দাড়ি, আহা হা হা। কালো কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, আর কালো দাড়ি থাকলে মুখে দেখতে কত ভালো। আহা, কালো দাড়ি থাকলে মুখে দেখতে কত ভালো। স্ত্রীটা যদি কয় তুমি দাড়ি ছাড়ো তো, তো এখনকার স্ত্রী কইছে তুমি দাড়ি গেলা কেটে দাও তো, বিনা কামে জঙ্গল ঝাড় লাগিয়ে থুইছো, বিনা কামে উলা কেসের জঙ্গল লাগিয়ে থুই দেয়। এখন কত গেলা বেটি ছেলে মুলবিকে বিয়া করতে চায় না যে ভাই, বুঝো ওর দাড়ি আছে ওকে বিয়ে করবো না। কোন জামালা কোন জামানা কোন দেশ হলো রে ভাই। তো স্ত্রীটা যদি পুরুষকে শুধরাইতে চাহে দাড়িকে খাতরা করে দেবে বাড়িয়ে একবার, বলে বাড়াও দাড়ি, মোচকে কাটো, দাড়ি কো বাড়াও, বাড়েবে। কিন্তু স্ত্রী বলে না, পুরুষটাকে বলতে হবে আস্তে আস্তে ওকে শুধরাও, রাইগা শুধরাইতে হবে না, ওর উপরে জোর করতে হবে না, আস্তে আস্তে বুঝাও, হ্যাঁ জি তুমি দাড়ি ছেড়ে দাও, দাড়ি আর কাটিও না তো তোমাকে দাড়ি খুব মানাবে, হ্যাঁ দাড়ি খুব মানাবে। এরকম দু চার দিন গিয়ার দাও, গিয়ার দাও, দিতে দিতেও দাড়ি ছেড়ে দেবে। তো এইভাবে ওকে দাড়ি ছাড়াও, তামুক বেড়ি ছাড়াও, গুটকা খাওয়া ছাড়াও, ওকে রাত বেড়া ছুটাও, ওকে মসজিদে নামাজ পড়তে যাও, ফজর রক্তে উজু করে সব পানি এক বদলায় নাও, সিধে দাও, উঠো না জি, এই আর বাপ উঠো, আর বাপজি এই যে আর বাপ, আস্তে আস্তে উঠাও। আর যদি না শুনে দেখলে ওর কানের কাছে মুখ লয়ে যাও, সোনা সোনা উঠো, সোনা উঠো, হার জান উঠো, হার কইল যা উঠো, নামাজটা পড়ে এসো সোনা, চট করে উঠিয়ে যাবে। ওরে ওরে বাপরে, কে এগুলা কইছে রে, জীবনে শুনিনি রে। উঠে যায় উজু করে নামাজ পড়তে চলে যাবে। কিন্তু ইয়ারা এটা কহে না। আচ্ছা পুরুষটা স্ত্রীকে যে উঠাবে, একটু ফুসলে ফাইসলা উঠাও, বুঝিয়ে উঠাও যে উঠো সোনা, যাও সোনা, উজু করে এসো, এটা না কয়ে চুল ধরে পাট পাটে উঠে বসিয়ে দিলে, এটা পুরুষের কাজ হলো? চুলে লাগবে না যে ভাই?
কিছু হবে না, ধৈরা উঠে বসে দিচ্ছে। খবরদার এগুলা কাজ করবেন না। স্ত্রীকে ভালো করে উঠান, ভালো করে বসান, আদর করেন, সোহাগ করেন। স্ত্রীটা তো আপনার জানের জান, প্রাণের প্রাণ। স্ত্রী হচ্ছে আপনার ইজ্জত, আপনি হয়েছেন ওর ইজ্জত, ওর পোশাক আপনি, আপনার পোশাকও। স্ত্রীটা হচ্ছে আপনার মানে জানের জান, প্রাণের প্রাণ। ওটা হচ্ছে আপনার কলজা, ওটা হচ্ছে আপনার আওলাদ বাড়ার মেশিন, ও হচ্ছে আপনার ব্যাংক, টাকা বাড়ার মেশিন, টাকা জমা রাখার মেশিন, অর্থ জমার মেশিন, ও হচ্ছে আপনার আওলাদকে বাড়ার মেশিন। আপ স্ত্রীটা যদি ভালো হয় ওর ছেলেপিলা ভালো হবে, স্ত্রী যদি ভালো না হয় ওর ছেলেপিলা ভালো হবে না, বুঝতে পারছেন? আর স্ত্রীকে ভালো করতে হবে ভাই। স্ত্রীটাকে মানুষ ভালো করবে কি, যখন ভালো করে না বুঝায় না, মারার মনে হচ্ছে তখন হামরা কুটে দিলে ধাই ধাই, দিলে ধাই ধাই, একেবারে ধামাধাম। স্ত্রীকে মারতে হবে না, বুঝতে পারলেন? মানুষ ফার্স্টেই ভুল করছে, ফার্স্টে গলত করছে, লাস্টে স্ত্রীকে আর কন্ট্রোল করতে পারে না। এই খ্যাপারা যখন বিয়া শাদী হয় এরা সুন্নাত টুন্নাত মানবে না, হাঁকাড় বাঁকাড় করছে। মানে যখন ব্যাসর রাত দিবে, সোহাগ রাত, মুলি সাহেবরাকে জিজ্ঞাসা করবেন যে হজরত আলীটা বেশি কথা বলছে না ঠিক কথা বলছে। যেদিন ঘর দিবে ব্যাসর ঘর, সোহাগ রাত একদম ফার্স্টে, তো চট করে ঘরে যায় না, সবাইকে বাড়ির আগে শুতে দেন। লয়া বহু তো চলে গেছে, ঘরে গেছে, ওকে যেতে দাও, ঘরে বসে আছে ও। এবার তুমি একটু পরে যাও, সবাই যখন শুতে গেছে বাড়ির, আর কেউ নাই, সব শুতে গেছে। এবার ঘরে ঢুকে হাসবেন না ওর দিকে দেখে, মুখখানকে গুমড়া মুখা করে ভারী করে থাকেন, খপ করে ওর হাতখানকে ধরে নেন, ধরে টানতে শুরু করেন, কানটার দিকে নিয়ে যান, কানটার দিকে নিয়ে যেয়ে হ্যাঁ স্ত্রীটার কী করবেন, ওর মাথার কাপড় ফেলে দেন, তার চুল গালা কেনকে ধরে নেন, দিয়ে লোঘে লাগেন ব্যাট দিতে নেন করে পাক ঘুরিয়া ঘুরিয়া ব্যাট দিতে দিতে টাইনা ধরেন, মানে ছিঁড়া লিয়েন না ফের, মানে একটু টান দিবেন যাতে উপড়ার মতন ওয়ার খেলছে উপড়ে নেবে, কিন্তু আপনি উপড়াবেন না, একটু টানা ধরে নেন করে। একটা দোয়া আছে ভাই, তো মানে এটা দোয়া তো অন্য কাজে লাগে না, বিহার সময় পড়েছি ভুলে গেছি, মুখস্থ নাই দোয়াটা। তো ওই দোয়াটা ভাই পড়তে হবে, বিয়ে করার সময় মুখস্থ করে নিতে হবে তখন আর কি। তো ওই দোয়াটা পড়ে তখন ফুং দিতে হবে, ফুং দেওয়ার পরে ওই যে ডরিয়া গেল, ভিড়কে গেল কি না, তো স্ত্রীটা ব্যাঁচা থাকা ভোর ডরিয়া থাকবে, ছেলেপেলের মা হয়ে যাবে। তখন ওকে কি করবেন জানেন? উঠবো নাকি ওর খেলে ওকে মাকে ফের চুল ছিঁড়বে নাকি রে, ডরিয়ে যাবে। আর যদি ফার্স্টে দিনই ভুল করে দেখেন, ওর চুল টানলেন না, কিছু করলেন না, ডর দেখালেন না, ধীড় খাইলেন না, ওই স্ত্রীটা আপনাকে দেখা জীবনে ডরাইবে না। ডরাইবে? আপনি ফার্স্টে দিনে ভুল করেছেন, হ্যাঁ, এবার যদি ফের বিয়া শাদী করেন ভাই, তো এবার অন করবেন কিন্তু, মনে করে বুঝতে পারলেন তো? স্ত্রীটাকে মারিয়েন না ভাই, স্ত্রীটাকে ঠাঠাইবেন না, স্ত্রীটাকে আল্লাহর নবী বলেছেন, আল্লাহর রাসূলের সুন্নাত মানবেন তো? আমরা তো উম্মতে মুহাম্মাদি নাকি, নবীর সুন্নাত মানতে হবে কিনা? আল্লাহর রাসূল বলেছেন স্ত্রীর মুখে মারিও না, মুখে মারতে পাবে না, এটা হচ্ছে চেহারা, ওর ফেসের মধ্যে চেহারার মধ্যে মারতে পাবে না, এটা নিষেধ হাদিস থেকে। আল্লাহর নবী বলেছেন ওর মাথাতে মারিও না, বেরেন কেরেক হয়ে যাবে।
ব্রেনটা কেড়ে খেয়ে যাবে, মাথায় মারা নিষেধ। স্ত্রীর হাতে মারতে পাবেন না, ন্যাংরা হয়ে মানে হাত কড়া গেলে কে রুটি পাকিয়ে দিবে? স্ত্রীর আগা দিগা মারা যাবে না, স্ত্রীর পায়ে মারা যাবে না, ন্যাংরা হয়ে গেলে কে পানি এনে দিবে কল চেপে? স্ত্রীর পিঠে মারা যাবে না, নিষেধ আছে রে ভাই। যদি মেরে দেন ঘুষি, যদি হুকি লাগা যায় তো মরে যাবে, মারতে নিষেধ, পিঠে মারিও না। স্ত্রীর কুণ্ঠে মারবা, যেখান জায়গাতে হাড্ডি নাই ভাই ওখান জায়গাতে মারবা। এবার মারবা তো কিল মারিও না, লাঠি মারিও না, সবল মারিও না, হাইসা কাচ্চা দিয়া উল্টা হাইসা ঝেড়ে দিও না। স্ত্রীটাকে মারবে কি দিয়া? আল্লাহর নবী বললেন তুমি স্ত্রীকে মারো মিসওয়াক দিয়া। মিসওয়াক বুঝেন তো না দাঁতল বুঝেন? মিসওয়াক দাঁতল কি? ওই মিসওয়াকের বাড়ি মারতে হবে ভাই। মিসওয়াক খান মোটা হবে কত, কুড়া লোকের মতন মোটা, বুড়া লোকের মতন করিও না। কুড়া লোকের মতন মিসওয়াক মানে লাঠি খান মোটা হবে আর লম্বা হবে আধ হাত। ওই আধ হাত লাঠি খান নেওয়ার পাশে থেকে নিস করে করে মারো, মারো কম, খালি মোচ ফরকাবার দাঁতকে কিড়মিড় করে উঠবো নাকি, মারবো নাকি, দিব নাকি, ও ডরিয়ে যাবে ভাই, খালি মোচ ফরকে দেবে একবার আসবো। স্ত্রীকে মারিয়েন না, মারতে হয় না ভাই। ও পরের বেটি ফিরিস্তা আপনার কাছে এসেছে একটু পিয়ার মহব্বতের জন্য, আপনার ভালোবাসার জন্য। বাপকে ছেড়ে এসছে, মাকে ছেড়ে এসছে, বোনকে ছেড়ে এসছে, চোদ্দ গোষ্ঠীকে ছেড়ে এসছে, কিসের জন্য? আপনার একটু ভালোবাসার জন্য। আর আপনি যদি মারেন এটা কেমন হবে? আপনার বেটিকে যদি আপনার জামাই মারে আপনি বরদাস্ত করতে পারবেন? সহ্য করতে পারবেন? জিন্দিগিতে পারবেন না। তা আপনি পরের বেটিকে কেন মারবেন? মারিয়েন না ভাই, আজ থেকে জীবনে ভাই মারবেন না, বড় কথা বলবেন না। স্ত্রীটার সামনে আরও স্ত্রীর তারিফ করবেন। কি তারিফ করবেন? আরে তো তরকারি রান্না কত পছন্দ হয়েছে, মনে হয়েছে হাত চেটে চেটে তিন থালি ভাত খাই। ও কবে ঠিকই বলছে হ্যাঁ, স্ত্রী খুশি হয়ে যাবে। স্ত্রীর সামনে স্ত্রীর তারিফ করেন। নুন দিতে ভুলে গেলে, হ্যাঁ রে তরকারিতে খুবই মজা হয়েছে, কিন্তু নুন লাই দিস নি তুই। তখন ও কবে হ্যাঁ ঠিকই আছে, বলে হ্যাঁ তুই একটু খেয়ে দেখ তো, ওর লিয়ে হাত একটু দিয়ে দেখো, চেটে দেখ তো, খাইতে কিন্তু মজা লাগে খুবই, কিন্তু তুই একটু খেয়ে দেখ। ও হ্যাঁ জি নুন দিতে ভুলে গেছি। ওই কইবে নুন খেতে ভুল, মানে নুন দিতে ভুলে গেছি, ওকে এমনি কিছু কইবেন না। ওকে হ্যাঁ তরকারি আজকাল খুবই মজা লাগছে, কিন্তু তুই একটু খেয়ে দেখ তো, ওকে দিয়ে চেটে দেখ একটু, যখন চেটে দেখে তখন আইন না, তখন ওই দৌড়িয়ে নুন দিবে ধরপড় করে। তো আইন না হয়ে গেলো মারিয়েন না, নুনছা হলো মারিয়েন না, ঝাল হয়ে গেলো মারিয়েন না। ও আইডিয়া করে দিছে ভাই, ও তো বদমাশি করে দেয়নি, দুশ্মনী করে দেয়নি, একটা আইডিয়া করে দিছে। কিন্তু আইডিয়া করে দিলে যদি ভুল হয়ে যায় তো মারবেন? মারিয়েন না, মারতে হয় না ভাই, পরের বেটিকে মারিয়েন না। তো মায়েরা বোনেরা আমার, চারটা কাজ, তিনটা কাজ তোমার হলো, এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার স্বামীর সেবা।
চার নম্বরে হলো তোমার ইজ্জত আবরুর হেফাজত। তুমি তোমার ইজ্জতকে পরের পুরুষকে দেখাবে না, তোমার ইজ্জত আবরু পরের পুরুষকে দেখাবে না, পরের সামনে উদাম বাদাম হয়ে বেড়াবে না। আল্লাহর নবী যখন মিরাজে গিয়েছিলেন, কতগুলো মহিলাকে দিয়েছিলেন, চুলের ভরে টাঙা আছে জাহান্নামের ওপরে, পড় পড় করে জ্বলছে, মহিলাটা চিৎকার করছে বাপরে মারে করে। আল্লাহর নবী জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল এই মহিলাটা পৃথিবীতে কি পাপ করেছে, আল্লাহ এত বড় শাস্তি দিয়ে চুলের ভরে টাঙা আছে? বললে পরের পুরুষকে খালি চুল দেখাতে ওই লেগে আল্লাহ টেঙেছে। পরের পুরুষকে স্তন দেখাবে না, স্তনের ভরে টাঙবে, কোখা দেখাবে না, বংশী গেঁথে কোখার ভরে টেঙে দিবে জাহান্নামে। মায়ের আমার, পরের পুরুষকে শরীর দেখাবে না, ইজ্জত দেখাবে না, আবরু দেখাবে না। তোমার গলার আওয়াজ যেন ঘর থেকে বাইরের মানুষ না শুনে, আর ঘর থেকে মানে আগ্নে থেকে ওসরার মানুষ না শুনে, আগ্নে থেকে গলির মানুষ শুনতে না পায়, গলি থেকে সরানের মানুষ শুনতে না পায়। মানে তুমি মহিলা, তোমার আওয়াজ মহিলা, তোমার কণ্ঠসুর মহিলা, তোমার চলন ফিরন মহিলা। হাঁটবে তো আস্তে আস্তে হাঁটবে, ডাং ডাং করে হাঁটবে না, জোর করে হাঁটবে না, সিনা ফুলে হাঁটবে না। তুমি রাস্তায় হাঁটবে সুন্দর হয়ে ঠান্ডা মেজাজে হাঁটবে, ছেঁড়া একবার করে দেখো দেখ দেখবে না, শরীর গতিকে ঢেকে নিজের ইজ্জত আবরুকে মানে ঢেকে চলবে। পরের পুরুষকে তুমি ইজ্জত দেখাইও না, তোমার গলার আওয়াজ গীত গাইবে না জোরে। যারা জোরে জোরে গীত গায় ওর জিভাটাকে যত দূর গীতের আওয়াজ যাবে, জিভাটাকে টাইনে লেগে পড় পড়ে করে ওইখানে চান্দিয়ালা কাঁটা পুঁতবে, আর ওকে বসে থাকবে জাহান্নামের তলাতে। ভাই তো মায়েরা বোনেরা আমার গীত বলবেন না, জোরে ঝগড়া করবে না যে তোমার আওয়াজ এখান থেকে আঠারো মাইল চলে যায়। চিল্লাবে না, চিল্লাইতে হয় না, ঝগড়া করতে হয় না, গীত গাইতে হয় না। মেয়ে ছেলে তোমাদের আওয়াজ মহিল মহিলা তোমরা কারো মানে ইজ্জত আবরুর হেফাজত করো, তোমরা নিজের কণ্ঠসুরের হেফাজত করো। জোর করে কথা বলবে না, মানুষকে মধুর সুরে কথা বলবে না। ফোন কেউ যদি লাগিয়ে দেয় তোমাকে, তোমার মোবাইলে ফোন ঢুকে গেছে, জোর করে কথা কড়া করে বলবে, একটু জোর করে কথা বলবে, কে তুমি বলছো, কে আছো, তাড়াতাড়ি বন্ধ করো, এভাবে বন্ধ করে দে ফোনটা। আর যদি ওখানে ভালোভাবে বলো, কে আছেন ভাইয়া, কেমন আছেন দাদা, কেমন আছেন না না কি বলছেন যে এই যে কাজ খারাপ হয়ে গেল। তো তুমি মহিলা কারোর সঙ্গে কথা বলবে না। আর বাড়িতে আপনার একটা কাজ করবেন ভাই, বাড়িটাকে পর্দার মধ্যে রাখেন আর গেটে তালা সিস্টেম করেন, অন্য বাড়ির পুরুষ যাতে আপনার বাড়ি চট করে ঢুকতে না পারে। ডেঁড়ি দিয়ে আওয়াজ দিবে, বাড়িতে আছেন, বাড়িতে থাকলে আপনি বেরিয়ে যান, বলতে কথা বলেন, বারান্দা করেন, সাইড রুম করেন, এটা বলতে বৈঠক রুম করেন, ওখানে গল্প করেন, ওখান থেকে ওকে বিদায় করে দেন। ওরকম কুটুম এলে গলতে চা খিলান, পান খিলান, ওখানে ওকে নাস্তা খিলান, বাড়িতে ঢুকাবে না, বহু বেটিকে দেখাবেন, ওখান থেকে উড়িয়ে দেন ওকে। বিহারের মাটিতে বিহারে এখনো সিস্টেম আছে, এখনো বিহারে প্রত্যেক বাড়িতে বৈঠক রুম আছে। জীবনী করলাম এই পাঁচ রেত করে আসলাম, জীবনী পরশু দিন এসেছি, তো জীবনী করে আসলাম পাঁচ রেত, তো বাড়ির বহু বেটিকে দেখতে পাওয়া যায় না, দেখতেই দেয় না যে ভাই। গলতি পায়খানার রুম উঠে যত বড় হাগো, গলতি বৈঠক রুম, ভাতটা টেমে টেমে খানা চলে আসছে, খেয়ালাও বিন্দাস পড়ে থাকবো না। এত সিস্টেম ভালো বলার শেষ নাই। বহু বেটি বার হবে না, ডেড়িতে যায় যদি খালি এনকার একটু খুঁই খেলেন সব সাটাং। আর আমাদের দিকে যদি কেউ খুঁখে বহু বেটি দৌড়ে বার হইলো, কি খাবার জি ভাই, আইসে বৈশা চা খাও, কেউ হলো লাহারি খাও, তোমাকে মেলা দিন থেকে কইছি আইসো বেড়াতে, তো তুমি আইসো না। এই দেখেন, পর্দার মধ্যে থাকো, বাড়িকে ঘেরুয়া করে রাখো, বাড়িকে ঘেরে হেফাজত করে রাখো, না তো পুরুষকেও পাকড়াও হবে ভাই। আপনাকে জবাব দিতে হবে, আপনার স্ত্রী বেহাইয়া হয়ে থাকে, আপনাকে হিসাব লাগবে, জবাব লাগবে। তো কথা হচ্ছে মায়েরা বোনেরাই চারটা কাজ তুমি করবে। আর বলা হয়েছে কি, তোমার স্ত্রীকে তুমি বুঝাও, খালি পায়ে চলা ভালো কষা জুতা যার, খালি পায়ে চলা ভালো কষা জুতা যার, বাড়ি থাকা বিদাস ভালো বদনারি যার। শোন রে পুরুষ জাতি কোরআনের ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, বুঝাইয়া দেখো তাকে নানা প্রকারে, না বুঝিলে বিছান তার দাও জুদা করে। এই উপায়ে তাও যদি ঠিক নাহি হয়, আদবের মার তবে কিছু মারা যায়। অযথা মার মারিলে আল্লাহ নারাজ হবে, কিয়ামতের কোর্টে আল্লাহ হিসাব কষিবে। বেশি করে যদি মারেন তো আল্লাহ ধরে নেবে আপনাকে, কেনে মেরেছিলি তুই। বেশি মারতে হবে না, হালকা মারবেন। এবার বলছে কি, মূল বিষয় ওয়াজ করেছে, এরকম ভাবে তুমি করো কি, আগে বুঝাও তোমার স্ত্রীকে, যদি না বুঝে তারপরে বিচারকে আলাদা করে দাও। বিচার আলাদা করে যদি সতর্ক না হয়, ওকে এখন সাদা কাগজ লেসে বলে এটা টিপ দাও, ডরাইবে না ও, আজকে হাত টানবে ও জোর করে, ওই টিপ দে চলে যা তোর ভাইয়ের বাড়ি হাঁট, আপনি শুধরে যাবে, ভালো হয়ে যাবে। নমাজ পড়বি না তো টিপ দেখে না, রোজা রাখবি না টিপ দে, উড়ে যাবে ভাই, আপনি ঠিক হয়ে যাবে স্ত্রীটা। তারপরে যদি ঠিক না হয়, তাহলে এগুলো করে ঠিক হয় না, তো দু লাঠি দেন পাশা দিকে চাড়া চাড় দেন, ঠিক হয়ে যাবে, আপনি ঠিক হয়ে যাবে, মানে ঠিক হয়ে যাবে। একজন এক খ্যাপা ওয়াজ শুনে গেছে, খ্যাপা ওয়াজ শুনে বাড়ি যা করেছি ওর স্ত্রীকে দু লাঠি যা মেরে দেয়, হাল বাহা লাঠি, গরুর লাঠি, দু লাঠি দিয়ে দেয় ওর স্ত্রীকে, কথা না শুনলে তোকে দু লাঠি দেবো, দিয়ে দেয়। এবার হাল বাহিতে চলে গেছে, ওর স্ত্রী বলছে, যখন তুমি আমাকে মেরা হাল বাহিতে গেলে তোমার পাছা শুকিয়ে চালের ভাতটাতে উঠিয়ে দিব।
লাহরি দিয়ে পাঠাবো না। এবার করেছি ঘর পুরুষটাকে লাহরি দিয়ে পাঠায়নি হালের ভুঁয়ে। এইবার পুরুষটা হাল বাইতে বাইতে নটা হলো, দশটা হলো, বেলা এগারোটা হয়েছে। হাল বাহা কিরসানকে ভোগ খুবই লাগে রে ভাই, নাকি? হাইটা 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 হালের পাশে ভোগ লেগে যায়। এইবার করেছি কি খেপা, এগারোটার সময় হাল ছেড়া বাড়ি। এবার করেছে কি এই মানে এই মহিলাটা করেছে কি কাম কাজ সেরা একটাতে বসে গেছে, মুখ টুক ঢেকার বলছে, এরে মুখ পোড়ার বেটা মুখ পোড়ারে, তুই হাঁকে মেরা হাল বাইতে গেলি রে, তোর যাতে ভালো গতি না হয় ঢালের তলায় চাপা পড়ে তুই মরে যাস রে। এরকম করে গেল দিশার বসে আছে। আর ই কি করেছে, ওর পড়োশির একটা মহিলা, মানে পড়োশির বাড়ি থেকে একটা বেটি ছেলে এসে কইছে, বুবু হার শাক চড়িয়েছি তো একটু নুন খেয়ে গেছে, তো এক কুচু নুন গালা ধার দাও তো। তখন মেয়ে লোকটা কইছে, আমি কাজ কাম সেরা সেট করে কানতে বসছি, আর এখন আমি কান্দন কামাই করবো, তো যদি নুন লিস তো তুই হার বদল কানে, আর আমি নুন লাপতে যাচ্ছি, আর নুন লেপে এসে যখন ফের আমি কানতে লাগবো তখন তুই নুন লে বাড়ি চলে যাবি। তো মেয়ে লোকটাকে নুন লিতেই হবে, বাই দাই হাত ঠিকাবো। ই তখন বসে আছে, তো কইছে কানবি আর গেল দিবি। ই তখন বসে মুখ ঢেকে লেছিল কানছে, এরে মুখ পড়ার বেটা মুখ পুড়ারে, তুই হালওয়াইতে গেলি রে, তোর ভালো গতি না হয় রে, তুই ঢেলের তলে চাপা পড়ে মরিস রে। আর ওই মাইয়া লোকটা ঘরে যা নুন লাপছিল, আর ঘুটুর মুটুর দেরি করছে, আর পুরুষ চলে আসছে দেখছে, ই ঘর থেকে হাইসাল থেকে বার হয় না, নুন লাপছে দেরি করছে, আর ই মুখ ঢেকে কানছে। ও আইসা তখন দেখছে যে হার বাড়ি বলে গেল দিচ্ছে, পোহাতে মেরে গেছে, লেগে ফের লাড়ি দিয়ে বেড়াইনি, আইসা লাঠি লেসে দু লাঠি চারটা চার পিঠের উপরে, ই তো লাফিয়ে উঠেছে, হারে মরার বাট্টা মরা, তুই হাঁকে কেন মারলি? কি করছো আমাকে, পরের স্ত্রী মেরে নিয়ে তো ঝামেলা হয়ে গেল, বিচারের তলে পড়ে যাবো। দেখ ই করছে তুই মারলি কেন, ই করছে তুই হার বাড়ি এসে কানলি কেন, বলছে তোর মেয়ে যাহাকে কানতে কইলে হার বদল যে ও নুন লাপছে ঘরে ভেজাল। ই তখন কেনাকাটা করছে, কাউকে কইহ না, ই কইছে আর কইব না, তখন ও চলে গেল। তো কথা হচ্ছে ভাই যে এইভাবে স্ত্রীকে মায়ের পিট করবে না, ধমকা ধমকি করিয়েন না, স্ত্রীটাকে একটু ভালোবাসেন, একটু ভালোবাসা দেন, আদর করেন, সোহাগ করেন, পৃথিবীতে সুখে শান্তিতে বাস করেন। স্ত্রী গেলে যদি সুখে শান্তিতে থাকেন ইনশাল্লাহ জান্নাতে যাবেন। তো কথা হচ্ছে ভাই, এটা জালসা কিসের উন্নতি করবে? মসজিদের। হ্যাঁ, তো কথা হচ্ছে মা বোনেরা, তোমরা এই চারটা কাজ করবে ইনশাল্লাহ জান্নাতে যাবে। আর যেগুলো তাসবিহ জিকিরের কথা বললাম, তাসবিহ জিকির গুলা পড়বে সবসময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আর একটা বুখারী শরীফের শেষ হাদিস, যে এই দোয়াটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা খুব পড়তে সহজ, ওজনে মানে খুবই ভারী, আর পড়তে খুবই সহজ। আর আরেকটা আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি আজনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এইটা তোমার আরও ফজিলত, আরও ফজিলত, সারা পৃথিবীকে এক পাল্লায় দিবে, আর এই দুয়ার কাগজটা এক পাল্লাতে দিবে, সারা পৃথিবীকে চেড়ে নেবে। বুঝতে পারছেন? এই দোয়া গালা মা বোনেরা তোমরা পড়বে, সব সময় তাসবিহ পড়বে, জিকির করবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর একটা তাসবিহ আছে, আল্লাহর নবী বলছেন সাহাবীরাকে, প্রত্যেক দিন দিনে যদি একশো বার তুমি পড়তে পারো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর অন্য না, এটা ফেরেশতার তাসবিহ, ফেরেশতারা সব সময় এই তাসবিহটা পড়ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই তাসবিহটা একশো বার যদি পড়তে পারো, তোমার মতন আমল কিয়ামতের কোটে আর কেউ আনতে পারবে না।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দুশো বার পড়ি, বলে তোমার মতন আর কেউ পারবে না। আর একজন বলছে, আমি যদি পাঁচশো বার পড়ি, বলে তোমার মতন আর কেউ আনতে পারবে না। আল্লাহর নবী বললেন, যদি কিয়ামতের মাঠে নেকির পাল্লা ভারী করতে চাও তো তাসবিহ বেশি করে পড়ো। কিয়ামতের মাঠে যদি তোমার চেহারাকে চকমকা করতে চাও তাহলে বেশি বেশি করে উজু করো। কিয়ামতের দিন যেগুলা উজুর পানি ঠেকবে যেখান থেকে কিনা, খালি এই যে এরকম হ্যালোজিং আছে, এই হ্যালোজিংয়ের মতন জ্বলবে, চকচক করবে, হাত জ্বলবে, পা জ্বলবে, মানে যেখানে ধুইবেন উজু করতে করতে খালি চকচক চকচক করে জ্বলবে। তো আল্লাহর রাসূল বলেছেন তোমরা এইভাবে তাসবিহ পড়ো, জিকির করো। তো ভাই পালায়েন না, শুনেন, আপনারা যাবেন না ভাই। কথা হচ্ছে এটা মসজিদের উন্নতি কল্পে জালসা, তো কিছু একটু কালেকশন দেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করে দেবো। কত কার বাপ মরেছে, কার মা মরেছে, কার দাদা দাদি মরেছে, ছেলে পেলে মরেছে, আত্মীয় স্বজন মরেছে, কবরে সব পড়ে আছে, কি অবস্থাতে আছে ভাই আল্লামে বারজাখের খবর পৃথিবীর কেউ জানে না, আল্লাহ বাদে কেউ জানে না কি অবস্থা আছে, কেউ বলতেও পারবে না, আল্লাহ জানতেও দিবে না। তো ভাই এই মা বাপকে আজাব থেকে বাঁচান। নমাজ পড়ে যদি কেন মাল লেগে দূরে নামাজ পড়ছি, আজাব মাফ হবে না। বলেন আমি দোয়া করছি আল্লাহ রব্বের হামহুমা কামা রব্বানি সাগীরা, আজাব মাফ হবে না। রব্বানা ফেরেলে বলে বলে দেয় আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার মা বাপকে ক্ষমা করো, মাফ হবে না। আর যদি বলেন আপনি মার নামে হজ করেন, বাপের নামে হজ করেন, যা কবরের আজাব মাফ হবে না। মার নামে বাবার নামে কুরবানি দিয়ে দেন, একদিকে অবশ খায় না সব বিলিয়ে দেন, তাও মানে কাজ হবে না, আজাব বন্ধ হবে না। মা বাবার আজাব মাফ হবে একমাত্র দানে। যদি আপনি পাঁচশো টাকা, হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা মা বাবার জন্য দান করে দেন, সঙ্গে সঙ্গে কারেন্টের মতন কবরের আজাব বাপ মার বন্ধ হয়ে যাবে।